আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের উদ্যোগে বিশাল শ্রমিক সমাবেশ সম্পন্ন হয়েছে। সোমবার দুপুর তিনটায় নগরীর হুমায়ুন রশিদ চত্বরে উক্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের পাশাপাশি সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন ও জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত বিভিন্ন উপকমিটির কয়েক হাজার শ্রমিক অংশ নেন। প্রধান অতিথির বক্তব্যে মইনুল ইসলাম বলেন, আমরা দীর্ঘদিন থেকে পরিবহন শ্রমিকদের ন্যায্য আট দফা দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানিয়ে আসছি, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের দাবি পূরণে আন্তরিকতা না দেখানোর ফলে সিলেটের পরিবহন শ্রমিকগণ ক্ষুব্ধ হচ্ছে। আগামী পহেলা ফেব্রুয়ারির মধ্যে আমাদের দাবি মেনে নেওয়া না হলে দুই ফেব্রুয়ারি থেকে সিলেটে সর্বাত্মক পরিবহন শ্রমিক কর্মবিরতি পালন করা হবে। নেতৃবৃন্দ বলেন, আমাদের আট দফা দাবি হচ্ছে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর শ্রমিক স্বার্থবিরোধী আইন অবিলম্বে বাতিল করতে হবে। ট্রাফিক পুলিশ সহ অন্যান্য পুলিশ কর্তৃক বিভিন্ন অপরাধে যানবাহনে মাত্রাতিরিক্ত জরিমানা সহনশীল পর্যায়ে নিয়ে আসতে হবে। মেয়াদোত্তীর্ণ সকল সেতুর টোল, বিশেষ করে এম এ খান লামাকাজি সেতুর টোল আদায় বন্ধ করতে হবে। বিভিন্ন যানবাহনের শ্রেণীবিন্যাসকৃত দুই হাজার তেইশ সালে প্রণীত গেজেট বাতিল করতে হবে। নেতৃবৃন্দ আরও বলেন, সিলেটের সকল পাথর কোয়ারি খুলে দিতে হবে ও সিলেটের সকল সিএনজি চালিত যানবাহনের গ্যাস লোডে দীর্ঘসূত্রিতার সমাধান দিতে হবে। সিলেটের সকল পরিবহন শ্রমিক নেতা ও শ্রমিকদের উপর দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সিলেটের সকল লোড ট্রাক আটকিয়ে চালকদের হয়রানি বন্ধ করতে হবে। প্রশাসনের লোক ছাড়া কেউ যেন লোড ট্রাক না আটকায় তার ব্যবস্থা নিতে হবে এবং হাইওয়ে পুলিশের হয়রানি বন্ধ করতে হবে। ড্রাইভিং লাইসেন্স ইস্যু ও নবায়নে বিআরটি এর সকল দুর্নীতি বন্ধ এবং লাইসেন্স প্রাপ্তিতে সকল ধরনের জটিলতা দূর করতে হবে। সিলেটে ডাম্পিংকৃত যানবাহন ও ব্যাটারি চালিত রিকশা, টমটম, ইজিবাইক, নাসিমন, করিমন ইত্যাদি চলাচল বন্ধ করতে হবে। সিলেট মহানগরে সকল ছোট গাড়ির পার্কিংয়ের স্থান দিতে হবে। সমাবেশে নেতৃবৃন্দ বলেন, দুই ফেব্রুয়ারির মধ্যে আমাদের ন্যায্য আট দফা দাবি মেনে নিতে হবে, অন্যথায় দুই ফেব্রুয়ারি থেকে সিলেট জেলায় পরিবহন শ্রমিকরা সর্বাত্মক কর্মবিরতি পালন করতে বাধ্য হবেন।